আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1 53 পৃষ্ঠার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের ১ নং প্রশ্নগুলো সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর borgo nirnoy করতে হবে। তো একের ক নাম্বার প্রশ্নটি হচ্ছে 5a plus 7b। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে প্রশ্ন যা আছে তা আগে লিখে নিব। প্রশ্নে ছিল 5a, তো 5aটা লিখে নিব। তারপর ছিল প্লাস 7b। এখানে যেহেতু বলেছে রাশিগুলোর borgo nirnoy করতে, তো এখানে লিখে দিব হচ্ছে এর বর্গ, অর্থাৎ 5a plus 7b এর বর্গ, এই কথাটা লিখে নিব। তারপর হচ্ছে সমান দিব। এখন এখানে যা ছিল তাই লিখে নিব আবার 5a plus 7b, তারপর ব্র্যাকেট দিয়ে দিব, আর এর বর্গের পরিবর্তে উপরে একটা স্কোয়ার দিব বা 2 দিব। এই উপরে 2 থাকলে তাকে বলা হয় হচ্ছে স্কোয়ার বা বর্গ। তো তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এই অঙ্কটা করতে গেলে আমাদের এই সূত্রটা প্রয়োজন পড়বে, a plus b whole square সমান হচ্ছে a square plus 2ab plus b square. তো এখানে দেখুন 5a কে ধরবো a R 7b কে ধরবো হচ্ছে b। a বলতে হচ্ছে প্রথম পদ আর b বলতে হচ্ছে দ্বিতীয় পদ, কারণ এখানে কিন্তু এটা ছিল প্রথম পদে আর বিটা ছিল দ্বিতীয় পদে। তো যখনই আমরা এ বলবো তখন বুঝতে হবে যে সেটা হচ্ছে প্রথম পদ, আর যখন বি বলবো তখন বুঝতে হবে সেটা হচ্ছে দ্বিতীয় পদের কথা বলা হয়েছে। তো এখন হচ্ছে 5a plus 7b, 5a কে ধরেছি এ আর 7b কে ধরেছি বি, তাহলে হয় হচ্ছে a plus b whole square. R a plus b whole স্কোয়ারের সূত্র আমরা পড়েছি a square plus 2ab plus b square. তো এখন লিখবো হচ্ছে a square ছিল এখানে, তো a square বলতে হচ্ছে এখানে প্রথম পদ যা ছিল সেটা, প্রথম পদে ছিল হচ্ছে 5a, তো আমরা এখানে লিখে নিব হচ্ছে 5a তার হোল স্কোয়ার, তারপর হচ্ছে দিব প্লাস, কারণ এখানে সূত্রের প্লাস ছিল, তারপর ছিল সূত্রের 2, তো আমরা এখানে 2 দিব। আর এখানে দেখুন a আর b এর মাঝখানে এবং 2 এর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে, তো আমরা এখানে ডট দিয়ে দিব, এটা হচ্ছে ইন্টু বোঝায়। তারপর হচ্ছে 2 লিখেছি সূত্রের, পরে ছিল a, a বলতে হচ্ছে প্রথম পদ, প্রথম পদে কিন্তু এখানে 5a ছিল, তো আমরা এখানে 5a লিখবো। তারপর ছিল হচ্ছে ইন্টু দিব, পরে ছিল b, b বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর এখানে দ্বিতীয় পদে কিন্তু ছিল হচ্ছে 7b, তো আমরা এখানে 7b লিখবো। পরে দেখুন এখানে ছিল সূত্রের প্লাস, তারপর ছিল b square, আর b বলতে আমরা জানি হচ্ছে দ্বিতীয় পদ, আর এখানে দ্বিতীয় পদে কিন্তু ছিল 7b, তো ব্র্যাকেট দিয়ে 7b দিব।
আর উপরে যেহেতু স্কোয়ার ছিল আমরা স্কোয়ার দিয়ে দিব। তো 5a plus 7b whole স্কোয়ারের সূত্র করে আমরা পেয়েছি এটা 5a whole square plus 2 into 5a into 7b plus 7b whole square। তারপর হচ্ছে সমান দিব। এখানে দেখুন ব্র্যাকেটের উপরে কিন্তু একটা স্কোয়ার ছিল, তা স্কোয়ারটার মানে হচ্ছে এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সেই জিনিসটা দুইবার করে আছে, যেহেতু উপরে স্কোয়ার ছিল, তার মানে 5 আছে দুইটা, এও আছে দুইটা, তো দুইটা 5 গুণ দিলে হয় 5 5 25, অর্থাৎ 5 এর স্কোয়ার করলে হবে হচ্ছে 25, আর এ ছিল দুইটা, দুইটা এ গুণ দিলে হয় হচ্ছে এ স্কোয়ার, তো এখানে এ স্কোয়ার লিখবো। তার মানে 5a whole স্কোয়ারের মান পেয়েছি হচ্ছে 25a square, পরে ছিল প্লাস, প্লাস দিব। এখন দেখুন 2 into 5a into 7b, এগুলো কিন্তু গুণন অবস্থায় আছে, তো সংখ্যাগুলো একসাথে গুণ দিব, পর অক্ষর যা আছে সেটা লিখে দিব। তো 2 দিয়ে যদি 5 কে গুণ দেই 5 দুগুণে 10, সেই 10 দিয়ে এই 7 কে গুণ দিলে 7 10 70, অর্থাৎ 70 হবে। তারপরে ছিল এ বি, তো আমরা কিন্তু আগে এ পড়ি পরে বি পড়ি, তো আমরা এখানে এ লিখে দিব আগে, পরে হচ্ছে বি লিখবো, পরে প্লাস ছিল, এখানে দেখুন 7b উপরে কিন্তু হোল স্কোয়ার ছিল, ব্র্যাকেটের উপর যেহেতু স্কোয়ার আছে তার মানে ব্র্যাকেটের ভিতরেরটা হচ্ছে দুইবার আছে, তার মানে 7-এর উপরে স্কোয়ার আছে, 7 হচ্ছে দুইটা, দুইটা 7 গুণ দিলে হয় 7 7 49, অর্থাৎ 49। আর বি এর উপরে যেহেতু স্কোয়ার আছে তার মানে হচ্ছে বি আছে দুইটা, দুইটা বি গুণ দিলে হয় হচ্ছে বি স্কোয়ার। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার, এখানে যা পেয়েছি সেটাই এখানে লিখে দিব। তো লিখবো হচ্ছে 25a square plus 70ab plus 49b square। তো এটাই হচ্ছে একের ক নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে একের খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল 6x plus 3, তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখানে ছিল হচ্ছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর borgo nirnoy করো। তো এই 6x plus 3 এর borgo nirnoy করব। তো প্রথমে হচ্ছে প্রশ্ন যা ছিল সেটা লিখে নিব। প্রশ্ন ছিল 6x plus 3, যেহেতু এখানে ছিল রাশিগুলোর borgo nirnoy করব, তো এখানে লিখে দিব পাশে এর বর্গ, অর্থাৎ 6x plus 3 এর বর্গ, এই কথাটা লিখে নিব। তারপর হচ্ছে সমান দিব। এখন এখানে প্রশ্নে যা লিখেছিলাম সেটাই আবার লিখব, 6x plus 3, তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব, আর এর বর্গের পরিবর্তে যেহেতু বর্গ কথাটা আছে তো এই ব্র্যাকেটের উপরে একটা স্কোয়ার দিব বা 2 দিব, 2টাকে বলা হয় স্কোয়ার বা বর্গ। তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে ছিল হচ্ছে প্রথম পদে 6x আর দ্বিতীয় পদে ছিল v। এটা করতে গেলে আমাদের এই সূত্রটা কাজে লাগবে, a plus b whole square, R a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, এই সূত্রটা আমাদের কাজে লাগবে। তো এখানে a বলতে হচ্ছে প্রথম পদ আর b বলতে হচ্ছে দ্বিতীয় পদ। তো আমরাও এখানে 6x কে ধরেছি প্রথম পদ অর্থাৎ a, আর 3 কে ধরেছি b, আর আমরা জানি a মানে হচ্ছে প্রথম পদ আর b মানে হচ্ছে দ্বিতীয় পদ। তো 6x plus 3 whole square অর্থাৎ A plus B whole স্কোয়ারের সূত্রটাই লিখবো। তো এখানে কিন্তু প্রথমে ছিল এ স্কোয়ার, আর আমরা জানি এ বলতে হচ্ছে প্রথম পদ, এ প্রথম পদ এখানে কিন্তু ছিল 6x, তো আমরা লিখবো হচ্ছে 6x, পরে যেহেতু উপরে স্কোয়ার ছিল ব্র্যাকেট দিয়ে হচ্ছে স্কোয়ার দিয়ে দিব। তারপর কিন্তু এখানে সূত্রে প্লাস ছিল, তো প্লাস দিব, পরে সূত্রে 2 ছিল এখানে 2 দিয়ে দিব। এখানে দেখুন 2ab এদের মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে, তো আমরা এখানে ডট দিয়ে দিব, এই ডটটা হচ্ছে ইন্টু বোঝায়। তারপর ছিল এ, এ মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ কিন্তু এখানে ছিল 6x, তো আমরা এখানে 6x লিখে দিব, পরে আবার ডট দিব অর্থাৎ ইন্টু দিব। পরে ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদে ছিল 3, তো এখানে লিখে দিব হচ্ছে 3। তারপর হচ্ছে এখানে সূত্রে প্লাস ছিল, তো আমরা প্লাস দিব। পরে ছিল বি স্কোয়ার, আর বি বলতে কিন্তু এখানে দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদে কিন্তু 3 ছিল, তো আমরা এখানে লিখে দিব 3, আর উপরে যেহেতু স্কোয়ার ছিল ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিব। তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন ব্র্যাকেটের উপরে স্কোয়ার আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা দুইবার করে আছে, যেহেতু উপরে স্কোয়ার ছিল, তার মানে 6 আছে দুইটা, দুইটা 6 গুণ দিলে হয় 6 6 36, অর্থাৎ 36 হবে। আর এক্স এর উপরে যেহেতু স্কোয়ারটা আছে তার মানে হচ্ছে এক্সটাও দুইবার হবে, দুইটা এক্স গুণ দিলে হয় হচ্ছে এক্স স্কোয়ার। তারপর হচ্ছে প্লাস দিব। এখন হচ্ছে 2 into 6x into 3, অর্থাৎ সংখ্যাগুলো গুণ দিব, যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে। 2 দিয়ে যদি 6 কে গুণ দেই 6 দুগুণে 12, 12 দিয়ে আবার 3 কে গুণ দিব, অর্থাৎ 3 কে গুণ দিব, 3 12 36, অর্থাৎ হবে হচ্ছে 36। পরে অক্ষর ছিল এক্স, তো আমরা এক্স দিয়েছি। তারপর দিব প্লাস 3-এর উপরে স্কোয়ার আছে, তার মানে 3 আছে দুইবার, তো দুইটা 3 গুণ দিলে হয় 3 3 9, অর্থাৎ 9 হবে। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার, এখানে যা পেয়েছি সেটা এখানে লিখে দিব 36x square plus 36x plus 9। তো এটাই হচ্ছে একের খ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে একের গ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল হচ্ছে প্রশ্নটি 7p minus 2q, যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর borgo nirnoy করব। তো প্রশ্ন যা আছে আগে তা লিখে নিব, 7p minus 2q। তারপর হচ্ছে যেহেতু প্রশ্নে বলেছে রাশিগুলোর borgo nirnoy করতে, অর্থাৎ এটার borgo nirnoy করতে বলেছে, তো শেষে লিখে দিব হচ্ছে এর বর্গ, এই কথাটা লিখে দিব আগে। তারপর হচ্ছে সমান দিব। এখন প্রশ্নে যা ছিল তাই লিখব। প্রশ্নে ছিল 7p minus 2q, তারপরে হচ্ছে ব্র্যাকেট দিব। এখানে যেহেতু এর বর্গ ছিল, তো এর বর্গের পরিবর্তে আমরা স্কোয়ার দিয়ে দিব উপরে, ব্র্যাকেটের উপরে। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে এই অঙ্কটা করতে গেলে আমাদের এই সূত্রটার প্রয়োজন হবে। তো a minus b whole square সমান হচ্ছে a square minus 2ab plus b square.
তো এই সূত্রটা আমাদের কাজে লাগবে এই অঙ্কটা করতে গেলে। তো এখানে এ বলতে কিন্তু আমরা আগে বলেছিলাম সেটাকে ধরে নিব প্রথম পদ, আর বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ। তো এখানে এ 7p কে ধরে নিব এ, আর 2q কে ধরে নিব হচ্ছে বি। তাহলে হয় হচ্ছে a minus b whole square সূত্র কিন্তু আমরা পেয়েছিলাম a square minus 2ab plus b square. তো যেখানে এ থাকবে সেটাকে প্রথম পদ ধরে নিব। এখানে কিন্তু ছিল এ স্কোয়ার, আর আমরা জানি এ বলতে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ ছিল হচ্ছে 7p। তো আমরা এখানে লিখে দিব হচ্ছে 7p, তারপরে এখানে যেহেতু উপরে স্কোয়ার ছিল তো আমরা এখানে স্কোয়ার দিব। পরে ছিল সূত্রে মাইনাস, তো আমরা এখানে মাইনাস দিব। তারপর ছিল সূত্রে 2, তো আমরা এখানে 2 দিব। যেহেতু 2ab এর মাঝখানে কোনো চিহ্ন নাই তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে, তো আমরা এখানে ইন্টু বোঝানোর জন্য ডট চিহ্ন দিয়ে দিব। তারপর ছিল এ, এ বলতে আমরা জানি হচ্ছে প্রথম পদ, আর প্রথম পদ এখানে ছিল 7p, তো এখানে লিখে দিব হচ্ছে 7p। তারপর হচ্ছে আবার ইন্টু দিব। পরে ছিল হচ্ছে এখানে বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদে ছিল হচ্ছে 2q, তো এখানে লিখে দিব 2q। তারপর হচ্ছে সূত্রে ছিল প্লাস, তো আমরা এখানে প্লাস দিব। পরে ছিল হচ্ছে বি স্কোয়ার, তো বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে ছিল 2 কিউব, তো আমরা এখানে 2 কিউব লিখে দিব। আর তারপর ব্র্যাকেট দিয়ে, তো এখানে কিন্তু বি এর উপরে স্কোয়ার ছিল, তো আমরা ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিয়ে দিব। যদি আমরা এখানে ব্র্যাকেটটা না দিতাম, 2 কিউ স্কোয়ার লিখতাম, তাহলে কিন্তু স্কোয়ারটা শুধু কিউর মধ্যে থাকতো, 2 এর মধ্যে কিন্তু বোঝাইতো না। তো এটা দুটাকে বোঝানোর জন্য আমরা এখানে ব্র্যাকেট দিয়ে দিয়েছি। তার মানে এই স্কোয়ারটা হচ্ছে 2 কিউর উপরে আছে, অর্থাৎ দুইটার মধ্যেই আছে। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে এখানে দেখুন ব্র্যাকেটের উপরে যেহেতু স্কোয়ার আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা দুইবার হবে। তো যেহেতু এখানে সংখ্যা 7 ছিল, আগে সংখ্যার কাজ করব। তো দুইটা 7 গুণ দিলে হয় 7 7 49, অর্থাৎ 7 এর বর্গ করলে হয় হচ্ছে 49, অর্থাৎ 49। তো আমরা এখানে লিখে দিব 49। তারপর ছিল পি এর উপরে এখন স্কোয়ার আছে, তার মানে পি হচ্ছে দুইটা, দুইটা পি গুণ দিলে হয় হচ্ছে পি স্কোয়ার। তারপরে মাইনাস ছিল, মাইনাস দিব। আর এখানে যেহেতু গুণন অবস্থায় আছে, সংখ্যাগুলো একসাথে গুণ দিয়ে দিব। তো 2 দিয়ে 7 কে গুণ দিলে হয় হচ্ছে 7 দুগুণে 14, 14 দিয়ে আবার এই 2 কে গুণ দিলে হয় হচ্ছে 14 দুগুণে 28, তার মানে লিখবো হচ্ছে 28। তো এখানে ছিল পি আর এখানে ছিল কিউ। তো আমরা কিন্তু আগে পি পড়ি, পর হচ্ছে কিউ পড়ি। তো এখানে লিখবো হচ্ছে পি, তারপর লিখবো হচ্ছে কিউ, তারপর প্লাস ছিল, প্লাস দিয়ে দিব। এখানে দেখুন 2 কিউর উপরে কিন্তু হোল স্কোয়ার ছিল, তো যেহেতু ব্র্যাকেটের উপরে স্কোয়ার আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরেরটা দুইবার আছে, তো এখানে 2 দুইবার আছে, দুইটা 2 গুণ দিলে হয় 2 দুগুণে 4, অর্থাৎ 4 হবে। আর দুইটা কিউ গুণ দিলে হয় হচ্ছে কিউ স্কোয়ার, তো এখানে লিখে দিব হচ্ছে কিউ স্কোয়ার। তো শেষে লিখবো হচ্ছে answer 49 P square minus 28 P cube plus 4q square। তো এটাই হচ্ছে একের গ নাম্বার অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে একের গ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো গ নাম্বার প্রশ্নটি হচ্ছে ax minus by, যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখানে প্রশ্ন ছিল রাশিগুলোর borgo nirnoy করো, তো প্রশ্ন যা ছিল তাই লিখে নিব আগে। ax minus by, যেহেতু প্রশ্ন ছিল রাশিগুলোর borgo nirnoy করো, তার মানে এখানে লিখে দিব হচ্ছে এর বর্গ, তাহলে হয় হচ্ছে ax minus by এর বর্গ। তারপর হচ্ছে সমান দিব, এখন প্রশ্নে যা ছিল তাই লিখে নিব ax minus by, তারপর ব্র্যাকেট দিব, বর্গের পরিবর্তে উপরে স্কোয়ার দিয়ে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে এটা করার জন্য আমাদের এই সূত্রটা মনে রাখতে হবে, a minus b whole square সমান হচ্ছে a square minus 2ab plus b square। এই সূত্রটা এই অঙ্কটা করার জন্য প্রয়োজন হবে। তো এখানে দেখুন a minus b whole square সূত্র ছিল a square minus 2ab plus b square। তো আমরা এখানে প্রথম যে পদটা ছিল ax, তো এটাকে আমরা a ধরবো, আর by ছিল দ্বিতীয় পদ, সেটাকে b ধরবো, তাহলে হয় হচ্ছে a minus b whole square, অর্থাৎ এই সূত্রটার মতোই হয়। তাহলে লিখতে পারি আমরা a square, a বলতে আর জানি হচ্ছে প্রথম পদ, আর এখানে প্রথম পদ ছিল ax, তো আমরা এখানে লিখে দিব ax। তারপর দেখুন এখানে এর উপরে কিন্তু স্কোয়ার ছিল, তো আমরা কি করব ব্র্যাকেট দিয়া উপরে স্কোয়ার দিব। তারপর দেখুন এখানে সূত্রের মধ্যে মাইনাস ছিল, তো আমরা এখানে মাইনাস চিহ্ন দিব। তারপরে এখানে সূত্রের মধ্যে ছিল 2, তো আমরা এখানে 2 দিব। আর এখানে দেখুন 2ab এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণ আছে, তো বা ইন্টু আছে, তো আমরা এখানে ইন্টু চিহ্ন দিয়ে দিব। পরে কিন্তু এখানে সূত্রে ছিল a, এ বলতে জানি হচ্ছে প্রথম পদ, আর প্রথম পদে ছিল ax, তো আমরা এখানে ax লিখে দিব। তারপর আবার ইন্টু দিব। পরে হচ্ছে b ছিল এখানে সূত্রে, তো আমরা b বলতে জানি হচ্ছে দ্বিতীয় পদ, তো এখানে দেখুন দ্বিতীয় পদে ছিল হচ্ছে by, তো এখানে লিখে দিব হচ্ছে by। পরে ছিল হচ্ছে সূত্রে প্লাস, তো এখানে লিখে দিব হচ্ছে প্লাস। পরে ছিল হচ্ছে বি স্কোয়ার, আর বি স্কোয়ার বলতে হচ্ছে দ্বিতীয় পদ বোঝায়, তো বি বলতে দ্বিতীয় পদ, তো এখানে ছিল by, তো আমরা এখানে লিখে দিব by। আর যেহেতু উপরে স্কোয়ার ছিল তো এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিব। তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন ব্র্যাকেটের উপরে যেহেতু স্কোয়ার আছে, ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা দুইবার হবে, তো দুইটা এ গুণ দিলে হয় হচ্ছে এ স্কোয়ার আর এক্স, তো এক্স আছে দুইটা, তো দুইটা এক্স গুণ দিলে হয় হচ্ছে এক্স স্কোয়ার। পরে মাইনাস লিখবো। এখন সংখ্যাগুলো গুণ করে দিব। এখানে শুধু সংখ্যা কিন্তু 2 ছিল, আর কিন্তু কোনো সংখ্যা নাই, তো আগে সংখ্যাটা লিখে দিব, পরে দেখবো অক্ষর কি কি আছে। তো এখানে ছিল এ এক্স বি ওয়াই, আগে আমরা যে অক্ষরগুলো পড়ি সেটা আগে লিখবো। তো এখানে এ কিন্তু আগে পড়ি, তো এ লিখবো, পরে বি পড়ি তো বি লিখবো, পরে এক্স লিখবো, পরে হচ্ছে ওয়াই লিখবো, সিরিয়াল বাই লিখছি। তারপর হচ্ছে প্লাস দিব, এখানে ছিল বি ওয়াই এর উপরে কিন্তু হোল স্কোয়ার আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরেটা দুইবার হবে, তো বি দুইটা বি গুণ দিলে হয় বি স্কোয়ার, আর দুইটা ওয়াই গুণ দিলে হয় হচ্ছে ওয়াই স্কোয়ার। তো আমরা শেষে লিখবো হচ্ছে অ্যান্সার A square x square minus 2abxy plus b square y square। তো এটাই হচ্ছে একের ঘ নাম্বার অঙ্কটির সমাধান।